সকাল সকাল সারা আইসক্রিম আইসক্রিম করে পাগল বানাই দিচ্ছে। সারা
হ্যাঁ, ছয়টার সময় উঠছে, উঠার পর থেকে
এইদিকে তাকাও, তাকাও, দেখি হাত দেখাও, মেহেদি লাগাইছো না, দেখাও।
ছয়টার পর থেকে আমার সঙ্গে এমন করতেছে,
আইসক্রিম
বিরাজ করতেছে এখন।
আইসক্রিম খাবা? হুম, খাবা নাই যে
আর আমি উঠছিলাম সিদরাতুলকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। কালকে সিদরাতুল ভাত না খেয়ে ঘুমাসি গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে সকাল সকালে আমার মেয়ে উঠেই আইসক্রিম চাই বিরাজ করার জন্য, বিরাজ দিছি, বিরাজ না করে বলছে আইসক্রিম আইসক্রিম। এখন চা পাউরুটি খাবে, তাই না আম্মু? হাই হাই, আইসক্রিম কে খাবে? তুমি? আচ্ছা নিয়ে এসে দেবো, বিরাজ করো বাবা, দাঁতে পোকা ধরবে। নেও, পোকা আসবে, পোকা নেও। আব্বু ভালো, লক্ষ্মী মেয়ে, কলিজার টুকরা তুমি, তুমি আমার বাপ, তুমি আমার ড্যাডি না। তো কি সুন্দর করে মেহেদি লাগাইছে দেখো আমার মেয়ে, দেখো কে লাগাইতেছে? ইতা, তোমার ইতা লাগাইতেছে। মিতা ময়নাকে খুব পছন্দ করে সে। এই যে সকাল সকালে আদা চা বানাচ্ছে, আর ছোট মেয়ে তো চাচ্ছে
যাচ্ছ?
এই আইসক্রিম কিনতে। সকাল সকালে আইসক্রিম খাবে, এখন আইসক্রিম কিনতে যাচ্ছে দুইজনা।
সারা একটু বলো কোথায় যাচ্ছ? Ice cream, ice cream.
বড় কিন্তু Ice cream খাবে, আইসক্রিম খাবে।
আর আমরা সকালে চা চা পাউরুটি খাচ্ছি।
সাবান সাথে কিভাবে ঝগড়া করতে দেখ, আর একটু সাবান দিয়ে দেখেন হাত ধরছে কিভাবে। আর সকালের নাস্তা খাচ্ছে এই যে নুডলস নিজে নিজে বানা দেখেন। কি আপুর নুডলস কি কি গরম দেখাচ্ছে আল্লাহ।
আমি কি বলতেছি আর তুমি কি বলো?
ডিম পরোটার জন্য ডিমটা ধনে পাতা আর হচ্ছে
ই দাও তো, চিজ দাও তো, চিজ চিজ দাও একটু,
কি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ।
চিজ নিয়ে আসো, ডিপে আছে দেখো।
লাগলো কত জোর, আমি আবার পেঁয়াজ ফেলে
ইস জুবা,
হুম না, আমি তোলার জন্য চিজ তো আসতো নাই,
কে
কুড়ি কুড়ি খায়।
ওখানে করে খাবে কেন? ও একা না, ওর ফুবু খায়, ও খায়, ও নিয়ে যায়।
ও খায়
হ্যাঁ, ও নিয়ে যায়। মেকআপ কাছে মা দেখো তো চিজ আছে নাকি?
আছে তো,
ঠিকই আছে। ও আমার নাতি করতে সবসময় এই ফুবু না,
ছোট ফুপু
ছোট ফুবু।
চিজ দিয়ে বানাইছিল মনে হয়। হ্যাঁ
ও হচ্ছে এর ভিতরে দিছিল, পাস্তার ভিতরে দিছিল।
পাস্তা।
সাবা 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 ইয়ের মতন প্যাটিস কি করে কি যেন মোংলাই বানাই দিলাম।
হুম
মানে বললা একটু
আস্তে করে দেন চুলা।
তেল দাওনি
তেল কতটুক দিব আবার, বেশি হয়ে যাবেন নাকি?
বেশি হলে ও তো খাবে, আমি তো না। ছোট হয়ে গেল, একটু বড় করে বলার দরকার ছিল।
হুম এই তো বানানো কমপ্লিট। এর ভিতর চিজ দিয়ে দিয়েছে, পড়ে যাবে তেল।
না না, একটু একটু বড় করে।
ভাজা হচ্ছে, লো হিটে ভাজা লাগবে।
এখানকার ইটা
ওইটাই ওইটাই ভালো।
খাওনি? সাবা বানা দিল না দুধ চা। ওটা ওটা দেখো, হয়নি
এটা আটা আর তেল।
আটা তেল।
হুম
হ্যাঁ, আমার দুই নাম্বার ভুয়া কাজ।
এই যে এইভাবে করে রোলের মতো করে আবার বেলবে। মুখে জ্বলি যাচ্ছে,
কেন ওটা বেশি করে, ওটা বেশি করে লাগাতে হবে সাদিয়া।
ময়লা আছে যে, ময়লা ময়লা আবর্জনার জন্য তো জ্বলে যাচ্ছে।
ওটা তো ওইটুক লাগালে হবে না, ওটা বেশি।
এখন শোভার মতো রোল একদিকে এমন করে মানে ভাজার জন্য এভাবে ধরে রাখা লাগতেছে।
দেখি একটু সাইড করো তো।
আল্লাহ সাইড করব।
হ্যাঁ,
এই যে আর একটা দিয়ে দিবা হয়েছে। একটু আমি ধরে রাখি এভাবে।
সাইড হোক।
খুব ফুলছে আর সেন্ট বের হয়েছে খুবই সুন্দর, ঘিয়ের গন্ধ, চিজের গন্ধ। ফার্স্ট টাইম ভিডিও করলে ভালো হয় কোয়ালিটি।
কি বেটে যাও।
একটা ভাজা শেষ হয়ে গেছে, উঠাই নিচ্ছে, আর একটা ভাজছে।
হ্যাঁ, এটা মনে হয় জোরে জাল ছিল।
হ্যাঁ একটু জোরে জাল ছিল। এই তো জুবা চিজ পরোটা খাচ্ছে, তাই না? ডিম চিজ পরোটা।
সেই লাগবে না?
কাটে খাও, কাটে খাও, তাহলে ভালো লাগবে।
দেখাই কাছ থেকে।
ওই যে ভাত টাত খাইতে চায় না সবসময়, বসো, তাই একটু ডিম দিয়ে অঝালা
ওই অঢালার মতন কাঁচামরিচ।
ঠিক আছে তো
খুবই সুন্দর হয়েছে ভিতরে।
ভাত খালে খাস একটু।
হুম, খাই আসলাম গরম গরম করে আছে।
মিতার অবস্থা কি? রেস্ট আইসে চলে আসে সারা রেস্ট নেয়
ও ভাল লাগে পারবে না তো, আরো অসুস্থ হয়ে যাবে।
কেমন হয়েছে
আর অসুস্থ হয়ে যাবে।
বলো?
ও কামের জন্য ভয় পায় না, কয় সবাই কয় কাজের জন্য কাজের জন্য, আসলে না, ওরা তো আমার মনটাই খারাপ। আসলে দেবদা মাছ।
আল্লাহ, একটা কাজ করতে যায় আর একটা কাজ হয়ে যায়। একটু থালা বাসন মেজে নেব, আর ওইদিকে যেতে লাগিয়ে আমার থেকে সব বক্সগুলো পড়ে গেছে। সকালের নাস্তার পর থালা বাসন আসলে তেমন করে মাজা হয় না, রান্না করতে লাগবো, ওই জন্য মনে করলাম একটু থালা বাসনগুলো মেজে নিই।
কোনে গেল মা?
বাজারে
কে?
জানি, ও বাজারে মাছ কিনতে গেছে।
মা মা করছো?
চা খুলি নাই তো, এটা কি চা? বাবু সুজি বানায় বসে বসে, দাঁড়া থাকতে পারতেছি না তাই। এই তো আম্মা মাছ কিনে নিয়ে আসছে, এটা পাঙাশ মাছ, এই দেখেন এক টুকরা এক কেজি চিংড়ি মাছ, এটা রাইক বাটা মাছ, খুবই সুন্দর মাছ হয়েছে, টাটকা টাটকা মাছ। কাটা হয়ে গেছে, ধুয়ে নিব। আর এই যে পাঙাশ মাছগুলো আমি পিস করে নিচ্ছি, যেহেতু এখানে এই পাঙাশ মাছ এক কেজির বেশি আছে। দিব তো মাছগুলা ধুয়ে এখন ভাগ করে রাখতেছি। এই যে আজকে ছোট মাছ রান্না করব আর সবজি রান্না করব, এই মাছ রান্না করব না। এই যে নিচে বসে একটা সবজি কেটে নিলাম, এই যে পুঁইয়ের শাক, মিষ্টি কুমড়া, সব রকম সবজি দিয়ে একটা সবজি। এটা চিংড়ি মাছ দেওয়া হবে। আর এখানে মাছটা ধোয়া হচ্ছে, এদিকে ডাল ঝোল হচ্ছে। কি আব্বু
ভাত কি আছে? ভাত
সোয়েটার পরে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছ?
ভাত দিয়ে পাতি এক তিন কেজি এসে তাদের ভিতরে ওদের ফেলে দেবো।
হ্যাঁ, এই তো ডাল তেলে দিচ্ছি। আর আমার মেয়ে সোয়েটার আর পায়জামা পরে ঘুরে বেড়াচ্ছে।
ওই ভাত দিবে না, এটা এটা হয় না।
চারশো টাকা কেজি মরিচ, কাঁচা মরিচ দিয়ে এই যে সবজি রান্না করতেছি। আর এখানে আছে ডাল তেলে দিয়া সবজি রান্না হতে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে ভেজে নিচ্ছি, তেল দিয়ে মশলা দিয়ে দিব, আদা রসুন বাটা, রসুন বাটা এটা দিয়ে দিচ্ছি, পানি, ফুটানো পানি।
পঁচিশশো টাকা নিয়ে গেছি, পানির মতন ফুরাবে।
তো সব মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি তরকারিটা দিয়ে দেবো। মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি সবজি। হুমা গেট আটকায় দেন, শোনা যাচ্ছে।
কারণ দামিটা একটা হাতে নিয়ে।
মশলা কষানো শেষ, সবজিটা দিয়ে দিচ্ছি। এই যে একটু মাছ ধুয়ে রাখছি, হলুদ লবণ দিয়ে মেখে রাখছি, তেল দিয়ে দিচ্ছি। এখন ভেজে নিব মাছটা, ভালো করে ভেজে নিয়ে আমি ভুনা করব। আর ওদিকে সবজি কষানো হচ্ছে। এই মাছ তো বাসার সবাই খেতে চায় না, বাচ্চারা তো ধরবেই না। এটা বাজার নিয়ে আসে যেদিন সেদিন আমার একটু হ্যাঁ মাছ ভুনা হয়ে গেছে। আর এখানে তরকারিটাও রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এই যে খুবই সুন্দর সবজি।
হ্যাঁ,
এই তো মাছ ভুনার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি, আর মাছটা এই যে এভাবে ভেজে নিচ্ছি।
বাবু ভালোই, বাবু ভালোই আছে, বাবু ভালোই আছে।
রসুন বাটা দিয়ে দিলাম,
ঘুমাইছে না
একটু পানি দিয়ে দিচ্ছি।
বেশি বললে কমে না, কিন্তু গা মাখা বুঝছো।
হ্যাঁ একদম মানে শুকনো শুকনো হবে, বেশি ঝোলও না বেশি ইয়েও না।
হুম,
হলুদের গুঁড়া, আবার মরিচের গুঁড়া তোলার মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিব। একটু ধনে পাতা হলে ভালো হতো। ধনে পাতা সাতশো টাকা কেজি, জীবনের প্রথম।
আমার জীবনে শুনি জানো, আমি অবাক হয়ে আসছি শুনে।
আল্লাহ, অবাক মানে কি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দেব। আর এদিকে আমার সবজিটা প্রায় হয়ে আসছে, একটু ভাজা জিরার গুঁড়া দিব।
ওই মাছটা একদম সিদ্ধ বানা রকম মাখা রান্না করবো, তাজা মাছ তো
হ্যাঁ একদম সবুজ সবুজ কালার হয়েছে সবজিটা, খুবই সুন্দর সেন্ট বের হয়েছে। এই যে আমরা সবাই দুপুরের খাবার খাচ্ছি, সিদরাতুল খালি ডাল ভাত খাই।
নিরামিষ নাও,
সবজি অনেক স্বাদ হয়েছে তো। এই যে আমি ছোটো মাছ চচ্চড়ি, সব ভাত আমার প্লেটে চাপা দিয়ে ও ভাত ডাল ভাত খাচ্ছে।
খাও খাও মানে খাও। রান্না করে অনেক কাজ করে আদাগুলো সেতে লাগলাম, পারলাম না, অনেক শক্ত আদা, নতুন আদা দিই।
আম্মাকে এটা দেন একটু খাক, দেখ কেমন স্বাদ হয়েছে।
কি দেবো? এটা না খালি মাখানো, মানে কোনো রকম ইয়ে দিয়ে সবজি ছাড়া।
ছোট ছোট মাছগুলা, কাঁচামরিচ, হলুদ, লবণ আর পেঁয়াজ।
কিন্তু এরকম চশমা লাগবে এটা খাইতে হলে। কিসের তরকারি এটা?
আমি তো বসিনি এখনো, নিরামিষ সেই স্বাদ হয়েছে।
অনেক স্বাদ, জুবা পাগল হয়ে যাচ্ছে।
আমি আমি তো নিরামিষ নিতে চাচ্ছিলাম না, অনেক স্বাদ হয়েছে।
আমি আইছিলাম একবার, কাছে ভাবি আপনার নিরামিষ রান্না এত স্বাদ হয়েছে আজকে।
বিসমিল্লাহ। কে করছো জাহিদ?
জুবা
ও
জাহিদ ভাই তো আমি বিয়ান হয়, ছোট বোন।
হ্যাঁ, তোমাকে তুমি বলে রাখিস দেখলাম।
হুম, আমাদের কোলে করে লেগে ঘুরে বেড়াচ্ছে।
ও।
অনেক স্বাদ হয়েছে, অনেক অনেক।
অনেক স্বাদ।
হ্যাঁ।
বিকেলে, বিকেল না তো সন্ধ্যার সময় এসে দেখি জুবা কি বানাচ্ছে।
আমি থাই স্যুপ বানাবো, এর জন্য কুসুম নিচ্ছি।
কুসুম নিচ্ছ তিনটা ডিমের।
হ্যাঁ,
আর এইটা কি পাতা?
এটা হলো থাই পাতা, মুরগির বুকের মাংস আর চিংড়ি মাছ।
থাই পাতা, নানির বাসা থেকে নিয়ে আসছো। আর মুরগির বুকের মাংস আর চিংড়ি মাছ। আর এটা সাদা অংশ, এটা লাগবে না।
এটা লাগবে না
আচ্ছা, এখন মিক্স মিক্স করবা?
এখন। হ্যাঁ, মিক্স করবো, দেখাচ্ছি মিক্স করবো কীভাবে।
ও দেখে দেখে বানাবে।
না,
এই যে স্যুপ বানানোর জন্য প্রথমে দিয়ে,
ডিমের কুসুম দিয়ে দিচ্ছি।
হুম, এই যে ডিমের কুসুম দিয়ে দিচ্ছে।
এখন হলো চিংড়িগুলো দিয়ে দিব।
আগে মিক্স করবা না, হ্যাঁ ওই রকম করে রাখবা, তারপর আমি দেখাই দিচ্ছি।
তারপর যে মুরগির বুকের মাংস, এটা হলো পাকিস্তানি মুরগি তো, সেজন্য দুইটা বুকের মাংস নিচ্ছি।
হুম, আর কি দিবা?
এখন হলো লেবুগুলো দিয়ে দিব।
লেবু এরকম দুই টুকরা দিবে না,
হুম,
সবগুলো মিক্স করে নিবা। আর এখানে পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছে, যে এই কাপের।
মানে
কাঁচামরিচ যাবে, একটু ঝাল কমে দিও।
দুই চামচ দিচ্ছি।
হুম,
আর হলো এই যে এভাবে আদা বড় বড় করে কাটা,
আদাও দিয়ে দিছে, এই যে। এবার দিবে
এই যে সয়া সস দুই টেবিল চামচ দিব আমি।
আর সস। আর কি দিবা বলি বলি দিবা, জোরে জোরে বলবা।
সস একটু বেশি দিব,
আমাকেও খুব ভালোবাসে। আপনি
তুমি তাই খিদা লাগলে বলবা।
অসুস্থ বলে কতদিন ধরে চেহারাই করছে অসুস্থ।
কাজ
সস হাফ কাপের থেকে একটু বেশি দিচ্ছি।
হ্যাঁ,
গরমের দিনে রান্না কাজ, তিরিশটা মানুষের রান্না, খুব গরম লাগেছে এবার।
কত মানুষের
তিরিশ জন
এত কে?
তাই কোন জায়গায় কোন জায়গায় রূপপুরে যায় আনবিকে কাজ করো তুমি?
ওই গ্রিন রূপপুর আনবিকের এই পাশে ভিতরে কাজ করে দশ
ও কত দেয় কত দেয়?
এটা হলো চিলি সস।
হাজার টাকা।
দশ হাজার টাকা দেয় মাত্র।
হ্যাঁ, ও টাকার বেলায় কম, কিন্তু লোক বেশি।
তিরিশ রান্না কর কথা, কি রান্না করা লাগে?
তিন বেলা রান্না, উঠা বাসা রান্না, দুপুরে মাছ হোক মাংস
এটা কি সস?
চিলি সস, চিলি সস
হোক
ও আচ্ছা,
হবে।
লাগলে পরে আমি আবার ই করে নিব।
আজকে জুবা আপুর হাতের স্পেশাল, তাই না? আপনারাও দেখেন, আমিও দেখছি। আমি অবশ্য এই স্যুপ অন্য স্যুপ বানাইছি, কিন্তু রেডিমেড স্যুপ বানাইছি, এই স্যুপটা বানাইনি।
তেল। আমার নাতির মা এই আমার আমার নাতির মাথার চুল অবস্থা খারাপ।
মাথার জন্য কিসের পাতা?
এই হচ্ছে অ্যালোভেরা জেল
ঝাড়ি
ও
আর হচ্ছে এটা নিমের পাতা আর আদা
নিমের পাতা,
দেখান দেখান,
পেঁয়াজ।
কয় চামচ দিচ্ছ?
তিন চামচ,
নারকেলের তেল,
এই যে তিন চামচ পুরোপুরি
মানে নারকেলের তেল, নারকেলের তেল গরম করে মাথায় দিবেন চুল কালোর জন্য, কালো করার জন্য।
না না, আগা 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 নষ্ট হয়ে যাচ্ছে, দুই
ও মানে দুই আগা হয়ে ফেটে যাচ্ছে,
তিন চামচ দিচ্ছি। এখানে আমি একটু পানি
আগা হয়ে যাচ্ছে।
হুম, চুল ফেটে যাচ্ছে।
দিয়ে গুলা নেব, তিন চামচ পানি দিয়ে।
তাই তো
এটা হলো কর্নফ্লাওয়ার, তিন চামচ দিচ্ছি।
হুম, তুমি বলি বলি দাও জোরে জোরে, আমি কিন্তু ভিডিও অন করে রাখছি, তাই না?
এই যে আমি হলো দিয়ে দিলাম এর ভিতরে।
কর্নফ্লাওয়ার
এবার আমি পাঁচ কাপ পানি দিয়ে দিব। পানি পাঁচ কাপ দিয়ে দিচ্ছি।
পানি দেওয়ার গ্লাস।
কি করি ওরা মাটি লাগে লাগে।
পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছ। মাপা না পানিটা দিয়ে দাও, সম্পূর্ণ দিয়ে দাও, লাগবে তো। এখানে পাঁচ কাপ পানি মাপা ছিল, সেটা দিয়ে দিল। হুম, পাতাগুলো দিয়ে দিচ্ছে।
কালার অনেক সুন্দর হয়েছে, আরও সুন্দর হবে যখন হবে।
হুম, এই যে চুলায় বসিয়ে দিয়েছে। এবার এবার জুবা দেখাবে কি করবে, আর কিছু দিবে নাকি।
পানি হলো কি করে?
ছোট কাকিরাও বানাইছে।
হ্যাঁ, তো আরো সুন্দর কালার হয়েছে।
কালার দেখতেই মন চাচ্ছে।
মাথার দেওয়ার জন্য
আমার মেয়ের চুলই নাই।
ঠান্ডা পানি দেবো না
ঠান্ডা পানি
ফ্রিজে চলো, কয়টায় যাও কয়টায় আসো?
সাড়ে পাঁচটায় যায়, সাড়ে চারটায় না
সব ভিতরে ভিতরে
এখানে আমি হলো দশ মিনিট হাই হিটে
বাইরে,
চেহারা অনেক খারাপ হয়ে গেছে আপনাকে।
ওখানেই সব রান্নার ঘর আছে,
হ্যাঁ,
বলক দিয়ে নিব।
ওখানে রান্নার সব ঘর ঝাউটা রাঁধছে।
বাইরে
ভিতরে তো রিক্সা আছে, ওখানে ক্যান্টিন আছে না,
ঢুকে যায় না ভিতরে।
দাঁড়ান দেখো
ওখানে ক্যান্টিন আছে। আর এখানে তো ক্যান্টিন না, আমরা রান্নাঘরে রান্না করি, অনেক লোক রান্না করে, সবাই ধরেন খাওয়া দেয় বাঙালি লোকেরা, বাঙালি।
এরা খায় কারা কারা খায়? এরা এরা খায় হ্যাঁ। আর এই যে এখান থেকে রান্না করার কোনো সিস্টেম নাই।
আস্তে আস্তে এই যে নেড়ে নিচ্ছে।
এই তো স্যুপ বাড়াই।
ছেলে মেয়ে নেই, না ছেলে মেয়ে নেই, খামাখাই ওই এই
কত আর একটু হবে না?
পনেরো মিনিট লাগবে হয়তো,
সংসারের জন্য এমনি এখানে আছে, এমনি ওইখানে
হ্যাঁ,
কয় মিনিট হয়েছে
আছে, তাড়াতাড়ি দেখা যাবে।
পনেরো মিনিট হয় নাই।
ওই দেখাটা।
যে স্যুপ বানানো শেষ, এখন আমার ননদ বেড়ে দিচ্ছে। দুই রকম বাটির কে, এটা তুমি খাবা?
কি জানি।
দাও।
ওটা আমি খাবো,
তারপর
মিতা ফুম্মা বাসায় নাই, আসলে খাবে, বাইরও না, যখন আসবে তখন।
পারবো না।
বড় ফুম্মার বাসায়
হবে না?
এই যে দেখো মা,
খাচ্ছে। মিতা ফুম্মা এসে আসে যদি।
আর একটু কমই দি না,
হুম, মামার জন্য বাড়তেছে জুবার হাতে স্যুপ।
আদা সব
কেমন লাগছে নিজের হাতে স্যুপ?
সেই একদম মনে হচ্ছে এই যে হ্যাঁ রেস্টুরেন্টে, হ্যাঁ স্বপ্নদ্বীপের স্যুপ খাচ্ছি।
রেস্টুরেন্টে, আমরা রেস্টুরেন্টে এটা যে খেলে অনেক ভালো লাগতো আসলে, এর সাথে অন্থন হলে আরো ভালো লাগতো।
অন্থনও বানানো যায়।
সব খাওয়া হচ্ছে। জুবা কেমন লাগলো নিজের হাতে স্যুপ?
মিশাই দিলাম আমি।
দেখো মা তোমার।
হ্যাঁ মিস্টার আর আমার।
আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও
আল্লাহ হাফেজ।
আম্মা, আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
এখন আমি শোভা সিদরাতুলের জন্য নিয়ে যাচ্ছি।